হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের জন্য আজকে করব ত্রিকোণমিতির কষে দেখি 23-এর 3-এর অঙ্কগুলো আজকে সলভ করব। তোমাদের এইসব অঙ্ক সলভ করার জন্য তোমাদের বেশ কিছু সূত্র লাগবে মুখস্থ। সেই সূত্রগুলো প্রথমে তোমাদের দেখাচ্ছি, তোমরা সবাই দেখে নাও। প্রথম সূত্র হচ্ছে sine theta is equal to 1 by cosec theta, cosec theta is equal to 1 by sine theta, এটার উল্টো। Cos theta is equal to 1 by sec theta, sec থিটার উল্টোটা 1 by cos theta. Tan theta is equal to 1 by cot theta, cot থিটার উল্টোটা হচ্ছে 1 by tan theta. Tan theta is equal to sine theta by cos theta, তাহলে cot theta is equal to হবে cos theta by sine theta, ট্যানের একেবারে উল্টোটা। আর তারপরে sine square theta plus cos square theta is equal to 1, sec square theta is equal to 1 plus tan square theta. আর শেষের সূত্রটা হলো cosec square theta is equal to 1 plus cot square theta. এই কয়েকটা সূত্র তোমাদের এই সব ম্যাথ করার জন্য তোমাদের অবশ্যই লাগবে, তার জন্য অবশ্যই দেখে নাও তোমরা সবাই। তারপরে ম্যাথ শুরু করব। এবার দেখুন প্রথম ম্যাথ আছে sine theta is equal to 4/5 হলে cosec theta by 1 plus cot theta এর মান লিখি, এর মান বের করতে বলেছে। এই ম্যাথটা করবো, দেখে নাও সবাই। Sine theta is equal to জানি 4/5, 4/5টা কি sine theta is equal to হলো 4/5। তাহলে সাইন থিটা সমান জানি লম্ব বাই অতিভুজ, অতিভুজ আর লম্বটা আমরা জানি, তো লম্বটা হলো 4K আর অতিভুজটা হলো 5K। এখন এখানে ভূমি বের করতে বলেছে। এবার লম্ব জানি অতিভুজ জানি, কি জানি না ভূমি জানি না, ভূমিটা বের করে নেবো। ভূমিটা বের করতে গেলে কী করতে হবে, রুট ওভার 5K তার হোল স্কোয়ার মাইনাস 4K তার হোল স্কোয়ার, এটা করলে তোমার পেয়ে যাবো ভূমি। এখানে সূত্র কি আছে, সূত্রটা তোমরা অবশ্যই জানো। এখানে সূত্রটা হলো ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তো ভূমিটা স্কোয়ার আছে, এদিকে আসলে কী হবে রুট ওভার হয়ে যায়। এটার মান কত বেরোলো, 3K মান বেরোলো। কোসেক থিটা সমান জানি অতিভুজ স্কোয়ার বাই অতিভুজ বাই লম্ব, কোসেক থিটা সমান জানি অতিভুজ বাই লম্ব। তো অতিভুজ কত আছে এখানে 5K, আর কত লম্ব কত 4K, তাহলে কি বেরোলো 5/4। এবার কি করতে হয়েছে এখানে কট আছে, তাহলে কটের মানটা বের করে নেবো। কট সমান কি জানি ভূমি বাই লম্ব, তার জন্য এখানে ভূমি কত আছে, ভূমি আছে 3K আর লম্ব কত আছে 4K, এখান থেকে হলো 3/4। তো এখান থেকে এবার কি মান বের করতে হয়েছে cosec theta by 1 plus cot theta. Cosec এবার লিখবো cosec theta by 1 plus cot theta সমান কি জানি কোসেক থিটা মান জানি 5/4, এবার ওয়ানটা লিখে দিলাম প্লাস কট থিটা মান জানি 3/4। এখান থেকে কী করবো, এটা কী করবো লসাগু করবো, লসাগু করলে কী হবে 7-এ 4-এর 7 হবে। তো এখানে 5/4 রেখে দিলাম, ইন্টু এটা উল্টে দিলাম, তো উপরে হলো 4 নিচে হলো 7, 4 4 কেটে গেল, তাহলে কি 5/4, এটা হলো অ্যান্সার।
এবার দ্বিতীয় অঙ্কটা কি বলছে? Tan theta is equal to দেওয়া আছে 3/4 হয়, তবে দেখা যায় root over one minus sine theta plus one plus sine theta is equal to half, এটা মান বের করতে বলেছে। এখান থেকে ট্যান থিটা কত দেওয়া আছে? 3/4 দেওয়া আছে। এটা কি লম্ব, লম্ব বাই ভূমি, ট্যান থিটা সমান জানি লম্ব বাই ভূমি। তো এখান থেকে লম্ব মানটা পেয়ে গেলাম আর ভূমির মানটা পেলাম। কিসের মান জানি? অতিভুজের মান জানি। তাহলে অতিভুজের মানটা বের করতে গেলে অতিভুজের সূত্রটা কী হচ্ছে? সূত্রটা হচ্ছে লম্ব স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, রুট ওভার লম্ব স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার সমান এখানে কী হলো? 5 কে বেরোলো। Sine theta is equal to কী হবে? লম্ব বাই অতিভুজ। সাইন থিটা লম্ব বাই অতিভুজ, লম্ব কত দেওয়া আছে? 3 কে, আর অতিভুজ কত বের করলাম? 5 কে। এখান থেকে কাট কে কে কেটে গেল, এখান থেকে থাকলো 3/5। এবার কি প্রমাণ করতে বলেছে? প্রমাণ করতে বলেছে কি লেফট হ্যান্ড সাইডটা নিলাম। লেফট হ্যান্ড সাইডটা কী আছে? Root over one minus sine theta by one plus sine theta, one minus sine theta R one plus sine theta. One minus sine থিটার মান কত বের করেছি? 3/5, 3/5 বসালাম। নিচে কী হবে? 1 প্লাস 3/5, ওপরে মাইনাস করলে কী হবে? 2/5 হলো। এটা কি লসাগু করে বের করে দিলাম বাই, এটা লসাগু করলে কী হবে? লসাগু করলে 8/5 হলো। এটা কি উল্টে দিলাম, উল্টে কত হলো? উল্টে কাটাকাটি করলে হবে তোমার 2 আর 8 হলো, 2 আর 8 কাটিয়ে দিলাম, 1/4 হলো। 1/4-এর রুট ওভার কি 1/2, এটা হলো RHS prove করে দিলাম।